হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ শেয়ার করব হোটেল স্টাইলে পারফেক্ট বিফ বিরিয়ানি রান্নার সহজ একটি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন রান্নার মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। রান্নার জন্য প্রথমে চুলে একটি পাতিল বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তার সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুব সহজেই নরম হয়ে আসবে। এখন দিয়ে দেবো কিছু আস্ত মশলা, এলাচ, দারচিনি, লং ও তেজপাতা। পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব, এতে করে খুব সুন্দর ফ্লেভার ছাড়বে। দেখুন, এই পর্যায়ে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব 4 টেবিল চামচ আদা বাটা, 4 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনের বাটাগুলো পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর ফ্লেভার ছাড়বে। দেখুন, এই পর্যায়ে আদা রসুন ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 চা চামচ ভাজা জিরা গুঁড়া। যেহেতু এখানে আমি প্যাকেট মশলা দিয়ে বিফ বিরিয়ানিটা রান্না করব, সেজন্য এর থেকে বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। মশলা যখন কষিয়ে নেওয়া হয়ে গেছে তখন এর সাথে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। পানি ঝরানো মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু গরুর মাংস সেদ্ধ হতে একটু টাইম বেশি নেয়, সেজন্য ঢাকা দিয়ে দিয়ে আর কয়েকবার নেড়েচেড়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, ঢাকা তুলে নিয়েছি। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলা। 2 কেজি মাংসের বিরিয়ানির জন্য আমি 2 প্যাকেট মশলা অ্যাড করব। প্রথমে আমি 1 প্যাকেট দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আরও 1 প্যাকেট দিয়ে নেব। দেখুন, মাঝে মধ্যে ঢাকা তুলে তুলে মাংসটা একটু নেড়ে দিচ্ছি যাতে করে পাতিলের তলায় লেগে পড়ে না যায়। দেখুন, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো চিনি। চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা পারফেক্ট হবে, সেজন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। মাংসটা মোটামুটি আমাদের কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে।
এদিকে আমি 2 কেজি বাসমতি চাল নিয়েছি। দেখুন, চালগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেব। চালগুলো ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। আর এদিকে মাংসটা আমি ঢাকা তুলে একটু নেড়ে ছেড়ে দেবো। একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আর এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলা। এ পর্যায়ে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিলাম এক ফালি লেবুর রস, হাফ কাপ টক দই দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা বাসমতি চালগুলো। এখন মাংসের সাথে নেড়ে চেড়ে নেব 3 থেকে 4 মিনিটের মতো। এভাবে করে নেড়ে চেড়ে রান্নাটা করলে বিরিয়ানির স্বাদ অনেক গুণে ভালো আসবে। দেখুন, এই পর্যায়ের সাথে অ্যাড করে দিচ্ছি 4 লিটার ফুটন্ত গরম পানি। যেহেতু 2 কেজি বাসমতি চাল নিয়েছি তার জন্য 4 লিটার পানি দিয়েছি, মানে ডাবল পানি দিতে হয় সেজন্য। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কিছু গাজর কুচি, কয়েকটি কাঁচামরিচ দিয়ে একটু নেড়েচেড়ে নিয়েছি। আবারও ঢাকা দিয়ে দিলাম। পানিটা যখন অনেকটাই টেনে এসেছে, এখন বিরিয়ানির পাতিল তুলে চুলে একটি তাওয়া বসিয়ে তার উপরে বিরিয়ানির পাতিলটা রেখে দিয়েছিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ঢাকা তুলে একটু নেড়েচেড়ে দিয়েছি। দেখুন, এই পর্যায়ে পানিটা কিন্তু পুরোপুরি টেনে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আবারও বিরিয়ানিটা একটু চাপা দিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো আরও 10 মিনিটের জন্য। দুইবারে মোট 30 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিব। ফিরছি 10 মিনিট পর। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর ফিরে এলাম। এ পর্যায়ে বিরিয়ানিটা আমাদের রান্না করা পুরোপুরি কমপ্লিট। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, দেখে বুঝতে পারছেন। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে, একটা বিরিয়ানির সাথে কিন্তু একটা লেগে নেই, দেখেই বোঝা যাচ্ছে। এখন একটি সার্ভিং প্লেটে বিরিয়ানি সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, একটি সার্ভিং প্লেটে বিফ বিরিয়ানিটা সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, বিরিয়ানির ফাইনাল লুক দেখুন, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে তার খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে এভাবে বিফ বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।